উগ্রবাদী হিন্দুরা মিছিল করেছে, বোরখা পরে কোনো মেয়ে কলেজে যেতে পারবে না। মিছিল চলাকালীন এক বোরখা পরিহিতা মেয়ে মিছিলের সামনে এসে স্লোগান দিছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। উগ্রবাদী মুশরিক হিন্দুদের সিনায় কম্পন তৈরি হয়ে গেছে, মেয়েটির গায়ে হাত দেবার সাহস পায় না।
বদরের যুদ্ধে আল্লাহু আকবার বলার কারণে বদরের পতাকা পথ পথ করে ইসলামের পতাকা উঠছিল। আজকে ভারতের জমিনে আমার বোন মুস্কান যখন তাকে যখন পর্দার হিজাব পরতে নিষেধ করেছিল, সে তাদের সামনে আল্লাহু আকবার বলার কারণে বিশ্বে আল্লাহু আকবার জয়ধ্বনি আবার উঠে গেছে।
মহিলার আল্লাহু আকবারের ধ্বনির কারণে গোটা পৃথিবী আজকে কাঁপন শুরু করে দিয়েছে, একটা মাত্র মেয়ের কারণে, ঠিক কিনা বলেন?
হায়াত দেখ, গতকালকে ভারতের ফুড়িয়ে যে ইতিহাস রচনা করছে, আল্লাহ হায়াত দেখ। আমি সুযোগ পাইলে আল্লাহ জাত সাক্ষী রাখিয়া কইয়ারি বইন রে, আমার ই বইন রে শ্রদ্ধা করিয়া আমার জীবন দিয়া হইল আমি তাইরে বদলা কিচ্ছু ইতা পারতাম না, কিন্তু আমি মক্কা মদিনার সফর করাইবার ব্যবস্থা আমি করিয়া দিব ইনশাআল্লাহ।
উগ্রবাদী হিন্দুরা মিছিল করেছে, বোরখা পরে কোনো মেয়ে কলেজে যেতে পারবে না। মিছিল চলাকালীন এক বোরখা পরিহিতা মেয়ে মিছিলের সামনে এসে স্লোগান দিছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। উগ্রবাদী মুশরিক হিন্দুদের সিনায় কম্পন তৈরি হয়ে গেছে, মেয়েটির গায়ে হাত দেবার সাহস পায় না। আমি অবাক হয়ে, আমার দেশে কিছু মৌলবী আছে ভারত বিরোধী কথা বলতে ভয় পায়, এইরকম কাপুরুষ মৌলবী আর ভারতে থেকে বোরখা পরে হিন্দুদের সামনে তারা তকবীর দিল মেয়ে, পার্থক্য কি? এদের ইমান ঠিক না ওর ইমান ঠিক? আমার তো মনে হয় এদের চুরি পরে ঘরে বসে যাওয়া দরকার, ঠিক কিনা বলেন? আমরা দোয়া করব সেই মমিন মুসলমানদের জন্য, ভারতে যারা নির্যাতিত এবং নিপীড়িত, এবং আমাদের সরকারকেও বলবো রাজনৈতিকভাবে আপনাদেরকে আগাতে হবে। কোন একজন বাংলাদেশি হিন্দুরা নিরাপদে থাকে, মুসলমান তো ডিস্টার্ব করে না, অথবা ভারতে কোনো হিন্দুকে, কোন মুসলিমকে কোনো হিন্দু ডিস্টার্ব করতে পারবে না। আপনারা যদি রাজনৈতিক এই পদক্ষেপ নেন, 14 গুণ।
না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা শাহজালাল আল্লাহু আকবার বলেছিল, গুরু গোবিন্দর বিল্ডিং থরথর করে ভেঙে গিয়েছিল। খাজা গরিবে নওয়াজ ভারতবর্ষে আল্লাহু আকবার বলেছিল, আল্লাহু আকবর ধ্বনিতে 90 লক্ষ হিন্দু মুসলমান হয়ে জানাজায় শরীক হয়েছিল। বদরের যুদ্ধে আল্লাহু আকবার বলার কারণে বদরের পতাকা পথ পথ করে ইসলামের পতাকা উঠছিল। আজকে ভারতের জমিনে আমার বোন মুস্কান যখন তাকে যখন পর্দার হিজাব পরতে নিষেধ করেছিল, সে তাদের সামনে আল্লাহু আকবার বলার কারণে বিশ্বে আল্লাহু আকবার জয়ধ্বনি আবার উঠে গেছে।
এখন আল্লাহু আকবার বলে।
ইয়া রাসূলুল্লাহ বলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সকল প্রশংসার মালিক কে? আরো বড় করে বলো কে?
ভারতবর্ষে একটা মহিলার আল্লাহু আকবারের ধ্বনির কারণে গোটা পৃথিবী আজকে কাঁপন শুরু করে দিয়েছে, একটা মাত্র মেয়ের কারণে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, এই নামের কি পাওয়ার, এই নামের কি লোড আপনি চিন্তা করেন। যখন ভারতবর্ষে জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছিল, মহিলা ওই ছাত্রী যখন বুরকা পরে যাচ্ছিল তখন জয় শ্রীরামের স্লোগান দিছিল। ওই মহিলাটা তার সমস্ত শরীরের শক্তি দিয়া বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। যেন আমি বুঝতেছিলাম তার কথা শুনে যে আমার মনে হয় তার পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই কলজা, কথা হয় না। কি পরিমাণ ইমানি জজবা থাকলে পরে তার আওয়াজের মধ্যে এরকম কম্পন সৃষ্টি হয়েছে। আপনারা ফেসবুকে ঢুকিয়ে দেখেন, ওই মহিলার এই স্লোগানের কারণে গোটা ও সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা শব্দ শুধু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আকবরের স্লোগানে মুখরিত হয়ে গেছে। তাহলে আমার মালিকের নাম কত সুন্দর, যেই নামের মধ্যে এত মজা, এত মজা। আল্লাহু আকবার এই নাম নিলে বাতিলের মাসনাদ পর্যন্ত তরতর করে কাঁপতে থাকে। কিয়ামতের আগ পর্যন্ত মুসলমানদের একটাই স্লোগান হবে, এটা হবে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। ঠিক কিনা বলেন? এটাই হবে মুসলমানদের একমাত্র স্লোগান। দেখবেন আমরা যখন এইভাবে আওয়াজ দিয়ে মাঠে ময়দানে নামি, বাতিলরা তরতর করে কাঁপে আর বলে স্লোগান দেয় কেন, স্লোগান বন্ধ করতে পারে না, এই স্লোগান দিলে তো ভিতরে মুসর মারে।
কারণ এই নামের মধ্যে কি আছে? পাওয়ার। এঠেন বোমার থেকে ওটার পাওয়ার মারাত্মক। যদি একজন ইমানদারের সমস্ত এখলাসের সাথে এই নাম উচ্চারণ করে তো বাতিল জায়গায় প্রস্রাব করতে বাধ্য হবে। এটা এমন এক নাম, সুবহানাল্লাহ।
হায়াত দেখ, গতকালকে ভারতর এক ফুড়িয়ে যে ইতিহাস রচনা করছে, আল্লাহ হায়াত দেখ। আমি সুযোগ পাইলে আল্লাহ জাত সাক্ষী রাখিয়া কইয়ার, ই বইনরে, আমার ই বইনরে শ্রদ্ধা করিয়া আমার জীবন দিয়া অইলেও আমি তাইরে বদলা কিচ্ছু দিতাম পারতাম না, কিন্তু আমি মক্কা মদিনার সফর করাইবার ব্যবস্থা আমি করিয়া দিব ইনশাআল্লাহ। আল্লাহ হায়াত দেউক, বাঘর বাচ্চা এগু বালা। শত শত নাফরমান বেঈমানর সামনে আল্লাহু আকবরর ধ্বনি দিছে নি না দিছে না? আত তুলিয়া কও, দিছে নি না দিছে না? দিছে নি? ওটা অইলো মুসলমানর পরিচয়। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। মৃত্যুর সামনে আমি চিনি তারে, আমি কিন্তু রে চিনি, কারণ আমি ভারত যাই, আরএসএসর গুন্ডা বাহিনীর খাইছলত আমার কিছু জানা আছে। আমি খুব ভালা চিনি। গত বছর আমি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ তনে জিয়ারত করিয়া তান সাবজাদার মাজারো যাওয়ার পথে ইতায় বেচলা আমারে। ভাগ্য ভালা, এদিন মউত মনে করছি যে এদিনও আমার জীবনর শেষ দিন অইছে। একদিন জিয়ারত করি বার অইছি আয়না সাগরর পারো চক্কর দিয়ার গিয়া। আর একদিন বিপদো পড়ছিলাম, মনে মনে কইলাম, "আল্লাহ, হায়াত মউত তো তুমার আতো, অন্তত পক্ষে ইমানি পরীক্ষা খান যেন পাশ করি মরি।" মুসলমানর বাচ্চারে আল্লাহ হায়াত দেন। এই বেঈমান অকলর সামনে নারায়ে তকবীর আল্লাহু আকবরর যে ধ্বনি তুলছে, প্রমাণ করিয়া দিছে, ই জমিনো তুমরা লাখো কাফির অইতে পারো, এক মুসলমানর বাচ্চা আল্লায় বাঘর বাচ্চা হিসাবে প্রমাণ করিয়া দিছে। ঠিক না? ঠিক না? ই জমিনর মাঝে আল্লাহর গুলাম অকলরে আল্লায় রাখছে। যতদিন ই জমিন আল্লায় রাখবো, অতদিন নবীর উত্তরাধিকার রুহানি আওলাদ অকল ই জমিন আল্লায় রাখবোই রাখবো ইনশাআল্লাহ। ই জমিন তনে ইসলামর বাতিরে লিবাইবার কুনু শক্তি, কুনু শক্তি, জুরে কউক্কা, বাতিলর কুনু শক্তি নাই। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লায় আমরারে কবুল করতা কউক্কা, আমিন। আমার মন তনে আইছে এই ঘটনাটা দেখার বাদে বুলে যদি সুযোগ পাই, আল্লায় দেখের, এখন আবার আমি কইয়ার, ই বইনরে আমি বদলা কিচ্ছু দিতাম পারতাম না, তবে আমার বইনরে আমি আমার চামড়া বেচি আমি মক্কা মদিনার সফর করার ব্যবস্থা করিয়া দিব।
যে কামটা করছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাছা করি কউক্কা চাইন, একেবারে দুজখর পারো কুরআন শরীফর আওয়াজ তুলছে না নি? মাতইন না কেনে সাব? বুঝা যার নাই যে সিনেমা হলর সামনে কুরআন শরীফ তিলাওয়াত শুরু অইছে। বাতিলর সামনে বুঝা যায় যে বাঘে চাইরো বায়তনে বেরিলছে, আর মুসলমানর বাচ্চায় ই সময় যা শক্তি আছিল, সারা শক্তি দি আল্লাহর তকবীর হচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা আল্লায় আমরারে গৌরবর সুযোগ করিয়া দিছে, আলহামদুলিল্লাহ। আল্লায় ভালা করুক আমার বইনগুরে, ইন্ডিয়ার যে বইনে আজকে সোনার ইতিহাস রচনা করছে, আলহামদুলিল্লাহ। ইটার তনে আমরা মুসলমান বাঙালি অকলে ওরা শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? জুরে কও, আছে নি না নাই? আজকে।